অনেক সময় শুধু মুড়ি খেতে কিন্তু ভালো লাগে না, আবার দেখা যায় মুড়ি নরম হয়ে গেলে সেগুলা কেউ খেতে চায় না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন একটা পর্বে। আজকে তৈরি করব এক কাপ মুড়ি দিয়ে খুবই মজার ইউনিক একটা নাস্তার রেসিপি। চাইলে কিন্তু তোমরা ঝটপট এই নাস্তাটা ইফতারের জন্য তৈরি করতে পারো। খেতে যেমন তেমনি তৈরি করাও একেবারে সহজ। তাহলে চলো দেখে নিই কীভাবে নাস্তাটা তৈরি করছি। মুড়ির নাস্তা তৈরির জন্য এখানে শুরুতে বলে নিয়ে নিচ্ছি এক কাপ মুড়ি। এক কাপ মুড়ির জন্য একটা ডিম, পছন্দ মতো কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, টেস্ট অনুযায়ী লবণ, হাফ টি টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টি টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, অল্প একটু ভাজা গরম মশলার গুঁড়া, হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। অবশ্যই এখানে ধনিয়া পাতা কুচি দেওয়ার জন্য চেষ্টা করবে, তাহলে কিন্তু নাস্তাটা খেতে বেশি টেস্টি হবে। এখন প্রাথমিকভাবে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। এখন পানি নিয়ে নিচ্ছি, খুব বেশি পানি দিব না। 3 টেবিল চামচ পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আবারও মিশিয়ে নিব, এতে করে কিন্তু মুড়িগুলা একটু নরম হয়ে যাবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ঠিক 5 মিনিট পরে এখন কিন্তু মুড়িগুলা অনেকটা নরম হয়ে গেছে আর সবটুকু পানি কিন্তু টেনে নিচ্ছে। নিয়ে নিচ্ছে একটা আলু, মিডিয়াম সাইজের সিদ্ধ আলু, আলু গ্রেটারে গ্রেট করে নিয়ে নিচ্ছি। আর সাথে নিয়ে নিচ্ছি বেসন 2 টেবিল চামচ আর শুকনো চাউলের গুঁড়ো 1 টেবিল চামচ। অবশ্যই এখানে শুকনো চাউলের গুঁড়োটা দিবে, তাহলে নাস্তাগুলো অনেক বেশি মুচমুচে হবে। আবারও সব উপকরণগুলো খুবই ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দেখো নাস্তার জন্য ডোটা ভালোভাবে রেডি। তো হাতের তালুতে সামান্য তেল মাখিয়ে নিলাম আর এখান থেকে এরকম পরিমাণ মতো ডো নিয়ে আমি আমার পছন্দ মতো শেপে নাস্তাটা তৈরি করে নিচ্ছি।
এরকম লম্বা শেপে নাস্তাটা তৈরি করলাম। তোমরা চাইলে কিন্তু গোল বল শেপেও নাস্তাটা তৈরি করতে পারো। সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল ভালোভাবে গরম করে নিয়ে একে একে নাস্তা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। একটু সময় নিয়ে ভাজবো, তাহলে নাস্তাগুলা অনেক বেশি ক্রিস্পি হবে আর নাস্তার ভিতরে কোনো রকম কাঁচা থাকবে না। প্রায় 4 থেকে 5 মিনিট ভাজার পরে এখন উল্টে নিচ্ছি। আজকের নাস্তাটা কিন্তু খেতে অসাধারণ। তোমরা চাইলে কিন্তু ইফতারের জন্য এই নাস্তাটা তৈরি করে নিতে পারো। 2 থেকে 3 বার উল্টে পাল্টে ভাজার ফলে দেখো নাস্তায় কিন্তু গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। ফাইনালি নাস্তাটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন তেল ছেঁকে তুলে নিচ্ছি। বন্ধুরা, খুবই সহজভাবে মজার একটা নাস্তার রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই তৈরি করে দেখবে, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আজকে আর নয়, অন্য কোনো দিন দেখা হবে মজার কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।